আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে এলাম আমরা মার্কনির পার্কে। ছোট্ট পার্ক, ছোট্ট না অ্যাকচুয়ালি এটা খুব বড়, হাঁটার জন্য খুব একটা স্পেস। তো রোদের রোদ পোহাতে চলে এলাম বাচ্চাকে নিয়ে, যেহেতু অনেক দিন ধরেই তেমন একটা রোদ, আজকে হঠাৎ করে খুব সুন্দর একটা রোদ দেখা দিলাম, তো চলে এলাম, রোদে পোহাতেও চলে এলাম। আর তোমাদের মাঝে ভিডিওটা শেয়ার করতে চলে এসেছি। চলো, কি হয়েছে? এই যে জায়ান বাবাকে নিয়ে চলে আসছি, আর তোমাদের সাথে একটু শেয়ার করি এই পার্কটা। এই যে সবারই ছুটির দিনে চলে আসে একটু টাইম স্পেন্ড করার জন্য। রোম শহরে যারা আছো তারা সাতশো একানব্বই বা বিরানব্বইতে বাসে করে আসলে ব্রিজের সামনে নেমে গেলে হবে, মার্কনিতে নামলে হবে। এই যে পাশে একটা ছোট্ট নদী, নদীর মতো খাল গেছে, ভালোই লাগতেছে। মাত্রই ঢুকলাম, তো ফার্স্ট টাইম চলে এসেছি আমি, আমি এর আগে কখনো আসা হয় নাই। তো বাচ্চাদের জন্য ছোট্ট স্পেস আছে খেলার। কি হয়েছে জায়ান কেন কান্না করে? এই যে, এই যে, এই যে বাবা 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 বাবা, এই যে, এই দেখো কি সুন্দর ফুল। জায়ান রে ছোট্ট একটা ফুল তুলে দেই, দাঁড়াও, ছোট ছোট ফুল। এই যে জায়ান বাবা, আমার বাবা কান্না শুরু হয়ে গেছে। এই জায়ান, ও Grazie.
Stai bene?
No, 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 va bene.
Sì?
Sì, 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 grazie. এই যে, আচ্ছা চাদর চাদর আনছো? চাদর তো আনা হয় নাই। ব্যায়াম করতে বসে গেছে, ব্যায়াম করতে বসে গেছে। এই যে বাবা ব্যথা পাইলাম আম্মু। একটা চাদর নিয়ে আসলে ভালো হতো না? ওই যে ওই দিকটা বাচ্চাদের খেলনা আছে। তো তো আমার বাবা, ও কি হয়েছে মা? ওই যে, ওই যে, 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 আমরা ওই নদীর নদীর পাড়ে যাই, নদীর পাড়ে, নদীর পাড়ে, নদীর পাড়ে, নদীর পাড়ে যাবা? হ্যাঁ, ওয়াও, এই দেখো কি সুন্দর। হ্যাঁ, আন্টি বসে গেছে, আন্টি বসে গেছে। আসো নায়াব, আমরা ওই খেলনাতে বসি জায়ানকে নিয়ে, জায়ানকে নিয়ে আমরা খেলনাতেই করে।
জায়ান কান্না করতেছে, জায়ান ডলফিন মাছে বসো। নায়াব একটা হাই দাও, আসো আসো, আমরা আমরা বসি।
Look at them! They're playing!
হ্যাঁ, ও মাই গড, এখানে বালু, কোথায় বসবে চাই? হ্যাঁ, বালুতে বসবে, আমরা একটু বসি। নায়াব এখানে আসো, এখানে আসো নায়াব, এই যে বসো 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 বসো, এই যে এই যে এই যে এই যে এই যে জায়ান বসছে। তুমি কি, তুমি আসছো কি ঘুরতে?
Wow! Look!
এই দেখো জায়ান,
The wheel!
এখানে ভালো রোদ আছে না বাচ্চাদের জন্য, খেলার জায়গাটাও সুন্দর আছে।
Yeah, I'm chilling. I'm chilling for this.
তুমি কি খুশি এখানে এসে?
I'm chilling.
তুমি
I'm chilling.
যায় Nayab Chilling, দেখছো অনেক আনন্দ করতেছে।
I'm chilling. Look, the car is chilling. Wait, what is it doing?
Tweet
<laughs>
Nayab, Nayab খেলতেছে আর জায়ান কান্না করে, দেখো জায়ান বসবে না। কে লাগছে? I said, I said I we are going to park.
And then, and then there's the, the whale tracking room. Look, there's the
Time spent is. এই যায় ইয়ে নায়াব দেখে যাও, দেখে যাও কি সুন্দর নায়াব, এই দেখো কি সুন্দর নায়াব, এই দেখো, দেখো ঘাসের মধ্যে কি সুন্দর পালং শাক। ইয়া এ দেখো সুন্দর একটা, এ দেখো সুন্দর একটা, এটা কি একটা ফ্রুটস। এই দেখো জঙ্গলে কি সুন্দর, এগুলো কি ধরে রয়েছে। ইয়েস, হ্যাঁ I coming. হ্যাঁ নায়াব চলে আসো, কাম নায়াব। নায়াব so happy.
আমার হাতটি ভেঙে ফেলছে।
You do exercise.
এটা হয়ও না।
Can you? Mamma mia.
মামুনি। ও
You do. ও এই এইটা রাখা আমার ওইটা করতে হইব, ওই এক্সারসাইজ করতে হইব। ধরো যান রে, ধরো। ওই জায়গায় কি যেন কি গাছ যেন ফলের মতো ধরে রয়েছে, কই ওইদিকে কি গাছ এটি? নিচে নামতে পারলে হাঁটতে ভালো লাগতো।
আমার পারবে।
হ্যাঁ তুমি করো।
আমার দেখো।
হয়েছে তোমার এক্সারসাইজ হয়েছে?
এটা জিম। হ্যাঁ হ্যাঁ থামো।
Finish exercise? না, সো এক্সাইটেড,
না আমি পারবো না। হাই
এক্সাইটেড হয়ে গেছে না বা। Finish?
I finish.
Okay Nayab, do it
Yeah.
careful. হ্যাঁ <laughs>
Nothing.
be careful.
Nothing. Ba. Nothing. I was doing.
That's it.
I am doing, I will try.
আম্মু
সামনে চলো, সামনে আরো সুন্দর জায়গা। You go forward.
আমার পাওয়ার বাড়ে।
এই যে বাবা, আসো আসো আসো। এটা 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 ই করবো কিভাবে? চলো চলো মা চলো।